রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী, আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আসলে এই বিল্ডিং এর ছবিটা আমি কয়েকবার দিয়েছি, তা আসলে বড় ভিডিও করে দেওয়া হয়নি। তো বিশেষ করে আপনাদের মাঝে আজকে এখানে কিছু একটা আকর্ষণের কাজ আছে, এটা আমি আপনাকে দেখাবো। তো শুরুতে কথাটা বলে নিই, আমি শুরুতে কাকুর সাথে কথা বলাবো এবং পুরো কাজের আপনারাকে তথ্য দিব, কত টাকা দিয়ে কি করছি আমরা, এই পিলারগুলো কত টাকা করে করছি। এবং খুব আকর্ষণীয় একটা সোফা সোফার কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। দুইটা দুই সাইডে কিন্তু সোফার কাজ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সোফার কাজগুলো আমরা করেছি আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু কাঠ রং করলে মনে হবে কাঠেরই ডিজাইন করছি। তো আজকে আমি এখানকার ঠিকানাটা দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকু।
তো আজকে আমার দর্শককে একটু এখানকার ঠিকানাটা প্রথমত বলেন যে এটা কোন জায়গাতে এত রাজপ্রাসাদের মতো বাড়ি হচ্ছে। আমি তো এলাকাতে দেখতে পাইলাম না, দেখছি অনেক জায়গাতে, কিন্তু এটার ভিতরে আমি দেখতে পাই নাই। এখানকার ঠিকানাটা একটু বলেন।
চট্টগ্রাম সন্দ্বীপ।
সন্দ্বীপ, চট্টগ্রাম।
জি, চট্টগ্রাম।
এরকম বাড়ি কি আর দেখছেন?
আছে হয়তো এরকম গদিয়াস নাই, এর নাই যে তা ন থাকতে পারে হয়তো, তবে এখান দিয়ে কিন্তু এখান দিয়ে কথা তার নাই।
না, আমি দেখছি না, আমি দেখছি না এখানে, মানে সন্দ্বীপের ভিতরে আমি দেখছি না এরকম বাড়ি।
হুম, জি জি, বাউরিয়া নাদের উত্তর পাশে আছে আর কি, চার নম্বর ওয়ার্ড।
ভাউরিয়া। জি জি। আপনার ছেলের নামটা একটু এখানে বলে দেন এবং আপনার ছেলে কোথায় থাকে?
হুম, মোহাম্মদ শাহিন আলম।
সাইন ভাইয়ের বিল্ডিং এটা।
হ্যাঁ জি জি,
তো উনি তো থাকে মনে হয় কোথায়, দুবাইতে না?
দুবাই। জি
আমার সাথে কিন্তু দুবাই থেকে কন্ট্যাক্ট করছিল।
জি জি, আমরা সাথে দুবাইয়ের সাথে কথা বলছিল।
তো এই যে বিশেষ করে বলবো যে যে কাজগুলোর বিষয়ে কাকু অনেকজন তো আমাকে ধরলেন গালিগালাজও করে যে এত রেট এতই। তো এই পিলারগুলো আমরা কত টাকা করে কন্ট্যাক্ট করছিলাম কাকু আপনার জন্য?
তিরিশ হাজার টাকা প্রতি পার পিস।
পার পিস তিরিশ হাজার টাকা। তো এই কাজগুলো কি আমি যেভাবে আপনাকে দেখাইছিলাম ওরকম কি করে দিতে পারছি?
হ্যাঁ, ওরকম ওরকম কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। না, চার মাসের কাছাকাছি প্রায়, চার মাসের কাছাকাছি।
কাজটা কতদিন থেকে চলতেছে? চার মাসের পাশাপাশি। আর আপনারা এখান থেকে যদি নেন তাহলে এক একটা তেইশ হাজার টাকা করে পড়বে, কিন্তু বক্সের জন্য আপনার এক্সট্রা মনে করেন যে আট হাজার টাকা পড়তেছে।
হ্যাঁ, তেইশ হাজার টাকা। জি, বুঝছি বুঝছি।
তো আপনারা আরেকটা জিনিস কি, যে যে সোফা, এই সোফাগুলো কাকু অনেক জায়গাতে করছি।
জি,
তো এটা ছোট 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 সোফা, আসলে বড় সোফা ধরলেন অনেক জায়গাতে করছিল পঁচিশ তিরিশ হাজার টাকা।
দুইজনের সভা
তো এটা ছোট সোফার জন্য আমরা এগুলো বিশ হাজার টাকা করে করছি, বিশ হাজার টাকা করে করছি।
বিশ হাজার টাকা পিস।
তো আপনারা যারা এরকম সোফা করতে চাচ্ছেন, খুব সুন্দরভাবে একটা সোফা কিন্তু করা হয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। পুরো মনে হবে এটা কাঠের একটা ডিজাইন, মনে হবে কাঠের।
জি জি জি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাকা কাঠ কালার কিন্তু করবেন, আর আমরা যাওয়ার পরে কিন্তু পানি মারবেন পুরো এক সপ্তাহ।
আমরা এখন বাইরে এখন মোট লাগাবো না।
তো টোটালি এখানে কত টাকার কাজ করছিলাম আমরা?
এখানে সর্বমোট উপর থেকে এই পর্যন্ত মনে হয় পাঁচ লক্ষ এক হাজার কত টাকা জানি।
আলহামদুলিল্লাহ পেমেন্ট করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, পেমেন্ট
তো সন্দ্বীপের ভিতরে যদি কেউ আসে তাহলে বিল্ডিংটা দেখায়েন, আমার
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই আসে তো, মানুষ তো লাইন দিয়ে আসতেছে, দেখতেছে, কোনো সমস্যা নাই, দেখতেছে।
দেখতেছে। যাক আলহামদুলিল্লাহ। তো আসলে এই কাজগুলো আমরা প্রত্যেকটা জায়গাতেই ভালোভাবে করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো কাকু আজকে এ পর্যন্তই, আর বেশি কথা বলবো না।
না কাকু ঠিক আছে,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কিছু বললে মনে কষ্ট টষ্ট রাখিয়েন না, আমরা অনেকদিন ধরে কাজ করতেছি, কষ্ট রাখিয়েন না।
ওকে ওকে কাকু। না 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 কাকু, কোনো মনে কষ্ট না, না কাকু, না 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 কাকু, কোনো কোনো মনে কষ্ট না, কোনো মনে কষ্ট না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন। তা আসলে আমি কিছু কথা বলবো যে আসলে আমার ঠিকানা হচ্ছে আমার দেশের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, আমি থাকি ঢাকা নরসিংদী। আর এইসব ডিজাইনের কাজগুলো আপনারা সারা বাংলাদেশে আমি অনলাইনের মাধ্যমে করে থাকি। তো আমাকে অনেকজন একটাই শুধু খালি অবজেকশন দিয়ে থাকে যে হাসিন ভাই আপনাকে ফোন দিয়ে পাওয়া যায় না। আসলে আমি একটা মানুষ, আমি সারাদিন কাজ করি, সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত ফ্রি থাকি। আপনারা এই টাইমের ভিতরে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করবো। আর আমাকে সব হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে যদি কন্ট্যাক্ট করেন তাহলে হয়তো আপনাদের বিল্ডিংয়ের কী ছবি আছে সে ছবিটা আমাকে পাঠাবেন, কিংবা আপনাদের যেগুলো ডিজাইন আছে কিংবা আপনাদের যদি কোনো পছন্দ থাকে সেটাও পাঠাতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমরা কিন্তু ধরলেন বিশ তিরিশ হাজার টাকার কাজের জন্য আমরা কিন্তু যাইতে পারি না, আমাদের যায় পোষায় না। আমরা ধরলেন এক লাখ টাকা কিংবা আশি হাজার টাকা নব্বই হাজার টাকার কাজ ছাড়া কিন্তু আমাদের যায় পোষায় না। অনেকজন বলে ভাই আয়েন একটা পিলার আছে, আর প্রত্যেকটা একটা কথা সব মানুষই বলে যে আসলে সাইট কেন ভিজিট করতে আসেন না। আসলে আমাদের সাইট ভিজিট করার কোনো কারণ আছে এটা নাই বলবো না, কিন্তু যখন পিলারের রেটগুলো শুনে তখন মানুষকে এত রেট থাকেন, ওনার সময়টা নষ্ট, আমার সময়টা নষ্ট। তো যেমন এগুলো আমরা একটা পিলার তিরিশ হাজার টাকা করে করছি, বক্স সহ নিলে আপনার চব্বিশ হাজার তেইশ হাজার টাকা করে আসবে। যেমন আমরা এই বেলকুনিগুলো একটা উনত্রিশ হাজার টাকা করছি, অনেকজন বলে পঁচিশ হাজার টাকাতে করছি, কিন্তু আছে বিশ হাজার টাকারও ডিজাইন আছে, পনেরো হাজার টাকারও ডিজাইন আছে, কিন্তু কাজের কোয়ালিটিগুলো ফিনিশিংগুলো দেখতে হবে। আমরা যেরকম সময় দিই সেরকম রেট নিই, এটা আপনারাকে বুঝতে হবে। তাহলে আর বিশেষ করে আমাকে মানুষ খালি বলে যে এগুলো তো আলগায় পাওয়া যায়, এগুলো হাতের কি দরকার করার। আসলে যারা ডিজাইন সচেতন মানুষ তারা কিন্তু ওনারা ফর্মা চাবে না, হাতেই করবে সবাই কাজগুলো, হাত ছাড়া কিন্তু ওনারা ফর্মা দিয়ে করাবে না। আর যারা ধরলেন যাদের বাজেট কম তারা কিন্তু আলগা লাগায় নাই, কিন্তু এটার মতো কিন্তু টিকসই হবে না। আসলে এগুলোর চাইতে ভালো পিলারও আছে, ধরলেন এমন এক একটা পিলার আছে আপনার পনেরো হাজার টাকারও পিলার আছে, আঠারো হাজার টাকারও আছে, বিশ হাজার টাকারও আছে। এটা ডিজাইনের প্রতি ডিপেন্ড করে কন্ট্যাক্ট করবে। যেমন এই বারান্দার পিলারগুলো, এগুলো আমাদের এক একটা কন্ট্যাক্ট সাড়ে আট হাজার টাকা করে ছিল। তো বিশেষ করে এগুলো পাঁচ হাজার টাকারও আছে, আবার দশ হাজার টাকারও আছে, পনেরো হাজার টাকারও আছে। এটা ডিজাইনের প্রতি ডিপেন্ড করবে। তো রেটগুলো বেশ কম কেন? আসলে এটা তো আমাদের একরকম সময় লাগছে, যেমন চার মিস্ত্রি লাগছে, অন্যগুলো তো হয়তো তিন মিস্ত্রি লাগলে রেটটা কমবে, হয়তো সাত মিস্ত্রি লাগলে রেটটা আরও বাড়বে, কিন্তু ডিজাইন গর্জেস, এটা বুঝতে হবে আপনাদের মাঝে। আর এই যে বিশেষ করে সোফাগুলো, সোফাতে আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে অনেক কোয়ালিটি সোফা আছে। সোফাগুলো এটা হচ্ছে আমরা বিশ হাজার টাকা করে নিয়েছি, ভালো কোয়ালিটিও আছে, পনেরো হাজারও আছে, কিংবা আছে তারও নর্মালও নিতে পারেন, দশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকারও আছে, পঞ্চাশ হাজার টাকারও সোফা আছে, আপনারা চাইলে নিতে পারবেন। কিন্তু এগুলো টিকসই। আসলে বাইরে অনেক, ভিতরে অনেক টাকা খরচা করে মানুষ, কিন্তু বাইরের জন্য অতটা কিন্তু কেউ সৌন্দর্য করে না। কিন্তু এটা বসার জন্য প্রত্যেকটা মানুষ কিন্তু এটা আসে বসবে এখানে, এই সৌন্দর্যটা প্রত্যেকটা মানুষ কিন্তু দেখাবে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ভিউয়ার্সকে আরেকটু বাইরে থেকে দেখায় দাও। আর অবশ্যই আপনারা যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর ইনশাল্লাহ আপনাদের মতো আমরা চৌষট্টি জেলাতে আলহামদুলিল্লাহ এসব ডিজাইনের কাজগুলো করে দিব আল্লাহ চাইলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।